মধ্যে আছে। কেমিক্যাল তো আপনার আমার শরীরের জন্য একটা বিষ।
হ্যাঁ।
তাহলে প্রথমত আমাদের রোগটা ছিল কত? এতটুকু, আর এখন সেই রোগটা হয়ে গেছে এত বড়, হয়েছে কিনা? তো এই রোগটা যখন এতটুকু ছিল, আমি যদি তখনই কোনো ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিতাম, আমার খাবারটা চেঞ্জ করতাম, তাহলে কি আমার রোগটা এত বড় হইতো?
হ্যাঁ। হুম।
কোনো রাস্তা ছিল, হয়েছিল এত বড় হওয়া? রোগটা এতটুকু থেকে একসময় নিমেষ হয়ে যেত রোগটা, হয়তো কিনা?
হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা এই যে রোগটা আমাদের বৃদ্ধি হচ্ছে প্রতিনিয়ত, বৃদ্ধি হওয়ার কারণ কি? আপনার আমার যে মানব শরীর আছে, আমাদের যে মানব বডিটা আছে, আমাদের মানব বডিতে কি চায়? খাবার চায়। আমরা আমাদের দেহ কি খাবার চায়? খাবার চায় না।
হ্যাঁ।
আমাদের দেহ কি চায়? পুষ্টি। দেহ আমাদের কি চাচ্ছে? পুষ্টি চাচ্ছে। কিন্তু আমরা দেহকে দিচ্ছি কি? খাবার। আমরা দেহকে কি দিচ্ছি?
খাবার।
খাবার। তাহলে আমার দেহ চাচ্ছে একটা, আমি দিচ্ছি আর একটা। আমরা কি পুষ্টি ইনজেক্ট করে শরীরে দিতে পারবো?
না।
কিন্তু দেহ তো আমার চায় পুষ্টি, আমরা খাবার দিচ্ছি, কারণ খাবারের মধ্যে আমাদের পুষ্টি আছে।
হ্যাঁ।
কিন্তু এই যে খাবারটা আপনি খাচ্ছেন, এই খাবারের মধ্যে কি আসলে যে পুষ্টিটা আমার শরীরের দরকার, এই পুষ্টিটা আছে?
হুম।
আছে পুষ্টি?
হুম।
আগে মানুষ বেঁচে থাকতো 100 বছর, 150 বছর, 120 বছর, মিনিমাম 90 বছর। আর এখন আমরা 40 বছর আসলে বুড়া হয়ে যাচ্ছি, বুড়ি হয়ে যাচ্ছি।
হুম।
বার্ধক্য ধরে তো অনেক সমস্যা চলে আসতেছে, আসে না? কিন্তু কারণটা হচ্ছে আমাদের এই পুষ্টি, আমাদের শরীরে এই পুষ্টির অভাব, মাইনাস আছে কিনা পুষ্টির অভাব।
হ্যাঁ।
এই জন্য আপনি আমি আমরা সবাই অসুস্থ। যেহেতু এই পুষ্টির অভাব, এই পুষ্টিটা আমরা কোথায় পাবো? আমরা যে খাবারগুলো খাচ্ছি এগুলো সবই কেমিক্যাল যুক্ত, প্রত্যেকটা জিনিসের মধ্যে কেমিক্যাল আছে। আমরা বাজারে একটা মুরগি খাবো, যে মুরগি মনে করেন 6 মাস লাগে, 1 বছর লাগে বড় হতে, ওটা 2 থেকে 2.5 মাসে এখন বড় হয়ে যাচ্ছে, মানে এখন ফেটে যাবে মাংস শরীর থেকে।
40-45 দিনে
সেই কেমিক্যাল নিয়ে আসে আপনি আমি শরীরে দিচ্ছি, তাহলে এই দেহটা কি আমার ভালো থাকবে?
না।
কারণ আমি তো খাচ্ছি বিষ, বিষটা আপনি আমি কিভাবে ভালো থাকবো? তাহলে আমরা আবার খাবার যদি আমরা না খাই, আমরা কি বেঁচে থাকবো?
না।
না খাইলে তো একসময় মারা যাবো। তার মানে আমরা এমন একটা বিপদের মধ্যে আছি, এই পাশ থেকে আপনাকে চাপা দিচ্ছে, এই পাশ থেকেও আপনাকে চাপা দিচ্ছে, আপনি মাঝখানে ফেসে গেছি। আমার শরীর পুষ্টি যাচ্ছে, আমি একটা চাপ, পরে খাবার দিচ্ছি সেটার মধ্যে আছে বিষ, সব দিকে চাপ, খাবারও বাদ দিতে পারতেছি না, আবার শরীরকে পুষ্টিও ঠিক মতো দিতে পারতেছি না, তাই তো? এই পুষ্টিটা আমরা পাবো কোথায়? অপশন আছে আপনাদের কাছে?